পাকের মাহফিলে যারাই এসেছি সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই ঠিক না জান্নাতে যাওয়ার শখ আছে না নাই জান্নাতে যেতে চাইলে যাওয়া যায় না জান্নাতে যেতে হলে নবীকে মানতে হবে অনুসরণ করতে হবে এই দেশে জান্নাতে যাওয়ার শখ আছে সবার কিন্তু রাসুলকে অনুসরণ সবাই করে না যে বিড়িটা নে গাঁজা খায় নামাজের ধার ধারে নাম ওই লোকটাও রাসুলের উম্মত দাবি করছে এবং জিজ্ঞের যদি করা হয় জান্নাতে যাবে নাকি বলবে বলেন কি হুজুর যাব না মানি তো জান্নাতে যাবে তাহলে মসজিদে তো দেখি নাম তখন বুসকি হাসি দিয়ে বলে হুজুর ওটা ব্যবস্থা করছি কেমনে করলাম নামাজ না পড়েও জান্নাত যদি পাওয়া যায় তাহলে ফজরের টাইমে শীতের মাঝে আমি কষ্ট করি কি খামা খা একটু ব্যবস্থাটা কি আমার একটু শোনাও তখন তো কাঁদে নিয়ে গানে গানে আপনারে শোনাবে আছেন আমার মুক্তার আছেন আমার বেরিস্টার শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবে পার আমি পাপি তিনি জামিনদার টুন টোনা টুন টুন

ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا واشهد ان لا اله الا الله وان محمدا عبده ورسوله اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق بالهدى ودين الحق بعين على الدين كله، ولو كره المشركون. قال النبي صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلق. او كما قال النبي عليه الصلاه والسلام. شكر در الشريف، برون اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل وسلم وبارك عليه কাইজার নেটওয়ার্ক লিমিটেড কোম্পানির শ্রমিকদের উদ্যোগ আয়োজিত আজকের তৃতীয় বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি কাইজার নেটওয়ার্ক লিমিটেডের সম্মানিত নির্বাহী পরিচালক মহতারাম আলহাজ মোহাম্মদ সৈয়দ আলী সাহেব সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব শৌকত হোসেন সরকার সাহেব প্রধান মেহমান মহাজারাম আলহাজ জাকির হোসেন সাহেব এবং জোবায়ের আলম সাহেব অন্যান্য সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আমার আগে আলোচনা করেছেন তরুণ আলেমে দিন যিনি চমৎকার ভাবে কোরআন এবং হাদিসের কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছিলেন আমি আসাতে হয়তো ভাই শেষ করে দিয়েছেন আমাদের প্রিয় ভাই মৌলানা আলমগীর হোসেন বিপ্লবী সাহেব মালায়না রবিউল ইসলাম বারাকাতি সাহেব সহ অন্যান্য সম্মানিত ওলামাই কেরাম উপস্থিত ইসলাম প্রিয় তিদি জনতা পর্দার অন্তরালের সতী সাধু বি আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন যতদিন বাঁচিয়ে রাখবেন ইমানের সাথে বাঁচিয়ে রাখুন আমি আল্লাহ শুক্রিয়া যিনি আমাদেরকে দীর্ঘ সাড়ে পনেরো বছর পর নিশ্চিন্তে নির্বিধায় নির্বিঘ্নে নিঃসংকোচে তার জমিনে কোরআনের কথা বলার সুযোগ দিলেন এর আগেও আমরা কথা বলেছি তবে গত পনেরো বছর কথা নিঃসংকোচে বলা যায় নাই আমাদের কণ্ঠ চেপে ধরে রাখা হয়েছিল মাহফিল কমিটিকে বিভিন্ন শর্ত দেয়া হতো এ কথা বলা যাবে ওটা বলা যাবে না আবার সত্য কথনের কারণে মাহফিল চলাকালে বক্তাকে স্টেজে লাঞ্ছিত করেছে মাহফিল চলাকালে মাহফিল বন্ধ করে দিয়েছে আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানি মাহফিলের শেষ দিকে বলছে একটু দোয়া করি তাকে মোনাজাত করতেও দেয় নাই কত জায়গায় মাহফিল তারা বন্ধ করেছে তার কোনো হিসাব নাই অনুমতি ছাড়া মাহফিল করার কোনো সুযোগই ছিল না মাহফিল কমিটি টিওনোর কাছে ওসির কাছে ডিসির কাছে নেতাদের কাছে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় হয়ে যেত আলহামদুলিল্লাহ অগাস্ট বিপ্লবের পরে এই ছয় মাস মাহফিল করতে কারো অনুমতির প্রয়োজন নাই ভ্যার এই জমিনের মালিককে কোরআন কার কালাম তো আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে কারো অনুমতি দরকার আছে আপনার বাড়িতে আপনি থাকবেন অন্যের অনুমতি নিতে হবে তাহলে তো বোঝা গেল বাড়ির মালিকানা আপনার কাছে আর নাই এটা জবর দখল হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে ওদের অনুমতি নিতে হতো এর মানে হলো জমিনটা তারা জবর দখল করেছিল এটা সুস্পষ্ট জুলম ছিল কোরান আর সিন্নাহু লাইও প্লেজ জলেমন জালেমরা কখনো সফল হয় না আমরা কোরআন আগে পড়েছি আগে শুনেছি আর অগাস্টের পাঁচ তারিখে আমরা চোখে দেখেছি জালেম কিভাবে লাংসিত হয় আল্লাহ তাহালে এমনিতে গজব দেন নাই এবার যা হয়েছিল অভাবনীয় অকল্পনীয় এবারের এক সরাসরি আরশের মালিক নিয়েছে যার কারণে ছোট ছোট পোলা পান রাস্তায় নেমেছে আমাদের বোনেরা মায়েরা রাস্তায় নেমেছে তারা পাখির মতো গুলি খেয়েছে কিন্তু রাস্তা ছেড়ে পালিয়ে যায় নাই অকল্পনীয় সাহস তাদের বুকে সঞ্চারিত করেছেন কে কারণ আল্লাহর জমিনটাই আল্লাহ কোরআনের কথা বলার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়েছে আলহামদুলিল্লাহ এখন সে বাধা বিঘ্ন আর নাই আমরা এখন কোরআনের কথা মন খুলে বলতে পারি ঠিকই না তো আলেমরা যদি মন খুলে কোরআনের কথা বলে মন খুলে কোরআনের কথা শোনার জন্য শ্রবণ করার জন্য শ্রোতাও ভালো হওয়া দরকার আছে কিনা তো যেভাবে ভাইয়েরা দাঁড়িয়ে আছে এটা তো ভালো লাগছে না মনে হয় যে আপনারা ফোন ভাই তারা আমাদের সৎ ভাই এই আচরণ করলে কেমনে হবে বসার তো জায়গা আছে প্রিয় ভাইয়েরা মাহফিলে কি আদব নাই মাহফিলে সাথে আদব রক্ষা করা দরকার নাই আমি অনুরোধ করব 10 মিনিট সময় হাতে আছে 10 মিনিটে শুনেন আপনার जरूरत থাকলে আস্তে করে উঠে আপনি আবার চলে যান আপনারা দয়া করে যারা এইদিকে দাঁড়িয়ে আছেন প্রিয় ভাইয়েরা কষ্ট করেন ভলেন্টিয়ার ভাইয়েরা হেল্প করুন মাহফিলের সৌন্দর্যটা নষ্ট করবেন না প্লিজ জায়গা যদি না থাকতো দাঁড়িয়ে থাকতেন কোনো কথা ছিল না মাসা অনেকে বসে যাচ্ছেন যাদের বুকে কাঠ ঝুলানো আছে তারা ছাড়া অন্য একজনও দাঁড়িয়ে থাকবেন না প্লিজ মেহরবানি করে বসে যান আল্লাহ তাই আমাদেরকে তার কোরআনের কথা আমল করার নিয়তে বলার এবং শোনার তাওফেক দিন সবাই বলুন আমি আল্লাহ বাড়িতে সুযোগ আমাদের দিলেন আমরা আলোচনা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত মাতর শকর ফরি আলহামদুলিল্লাহ আমার প্রিয় দিনী ভাইয়েরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সুরাত সফের নয় নাম্বার আয়াতে কারিমা তিলওয়াত করেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট্ট একখানা হাদিসে নববী পাঠ করেছি আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশা আল্লাহ সুরাত সফের নয় নাম্বার আয়াতে মূলত আল্লাহ তাআলা একটি মেসেজ দিয়েছেন সে মেসেজটি হল আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লামের এ পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কী ছিল রসুল্লাহকে আল্লাহ তায়লা পৃথিবীতে কেন পাঠিয়েছেন উম্মতের এটা জানা দরকার আছে না নাই জানতেই হবে কারণ রাসুলকে মেনে চলা অনুসরণ করা নফল না ফরজ জবাব দিন কথা বলুন নফল না ফরজ ফরজে কি মেনে চলা ফরজ হয় এবার বলুন তো মানা আগে না জানা আগে এলেন আগে না আমল আগে আগে এলেন আগে জানা এই তো পবিত্র কোরআন মাজিদের যত হুকুম যত বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন তার মাঝে এক নাম্বার হুকুমটাই ছিল اقرا بسم ربك الذي خلق পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন প্রথম অর্ডারটি কেন হলো পড়ো আমার প্রিয় ভাইয়েরা বলুন তো জানার সাথে পড়ার সম্পর্ক আছে কিনা না পড়লে জানবেন কেমনে এখন বাংলাদেশের লোকেরা শুনে বেশি না পড়ে বেশি এজন্যই তে দেশে এলেমের দন্যতা চলছে আমরা সবাই শুনে শুনেই ইসলাম মানতে পছন্দ করি অথচ শোনার পড়ার গুরুত্ব শতগুণ বেশি আবার বন্ধু গণরা সাল্লাহ সাল্লাহ হয় নাই সাল্লামকে অনুসরণ করা যদি ফরজ হয় তাহলে তিনি কেন এসেছেন সেটা জানা ফরজ কারণ উনি যা বলবেন আমরা অনুসরণ করে তাই বলবো উনি যা করবেন রাসূল যা করেছেন আমরা তাই করব রাসূল যখন করেছেন যেভাবে করেছেন আমরা সেভাবে করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের জন্য মডেল আমাদের জন্য তিনি ইমাম তার জীবনটাই আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় ওনার মতো করে জীবন না সাজালে জান্নাত পাওয়া যাবে না আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাত ও দুনিয়ার মানুষ আমি রাসূলুল্লাহর জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি তার জীবনের লক্ষ্য আমাদের জীবনের লক্ষ্য এক হওয়া লাগবে উনি যেভাবে খেয়েছেন সেভাবে খাওয়া এটা ইসলাম উনি যেভাবে ঘুমিয়েছেন সেভাবে ঘুমাবেন এটা ইসলাম উনি ডান পা দিয়ে মসজিদে ঢুকেছেন আপনিও ডান পাই দেবেন এটা ইসলাম টয়লেটে ঢুকতে উনি বাম পা দিয়েছেন আপনি বাম পা দেবেন এটা ইসলাম উনি ডান হাতে খেয়েছেন আপনিও ডান হাতে খাবেন এটা ইসলাম উনি মাগরিবের ফরস তিন রাকাত পড়ছে আপনি চার রাকাত পড়লে হবে না তিন পড়তে হবে এটাই ইসলাম উনি আল্লাহ আকবর বলে নামাজ শুরু করেছে আপনি আল্লাহ আকবর বলে শুরু করবেন এটাই ইসলাম তিনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করেছেন আপনিও তাই করবেন এটাই ইসলাম উনি আদালতে কোরআন দিয়ে বৈশালা করছে বিচার করছে চোর ধরে হাত কেটেছে ডাকাত ধরে শুলে দিয়েছে জেনা করলে পাথর মেরেছে আল্লাহর আইনে আপনিও আদালতে বিচার করবেন এটাই ইসলাম দেশ যখন তিনি মদিনা দশ বছর পরিচালনা করছেন মন মতো না কোরআনের আইন মতো ঠিক আপনি যখন দেশ চালাবেন আপনিও চালাবেন এটাই ইসলাম জীবন্ত কোরআন হলেন জীবন তো ইসলাম ওনার জীবনটাই কোরআন উনি কোরআনের জীবন্ত রূপ একজন তাবি মায়ের কাছে প্রশ্ন করেছিলেন ও মায়ের নবীজিকে আমার দেখার সৌভাগ্য হয় নাই আমি আপনার কাছে জানতে এসেছি রসুল্লার চরিত্র আমল কেমন ছিল যদি আপনি আমাকে একটু জানাতেন মায়াসা তখন ওই তাবি কে প্রশ্ন করলেন আপেলাম তকরা উল তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই আবালাম আওয়ালাম তকরা ইল করেনা তুমি কি কোরআন পড়োনি ওই তাবি জবাব দে হ্যাঁ আমি তো কোরআন পড়েছি তখন মাসা বলেন হলো কোরআন কোরআন যদি পড়ে থাকো রাসুলের চরিত্র কেমন আমার কাছে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই কোরআনটাই হলো রাসুলের চরিত্র তিনি অহির বাহিরে চলেন নাই ওহির বাহিরে বলেন নাই ওহির বাহিরে কোনো কাজ করেন নাই কোরআন ছিল তার জীবনের একমাত্র পাথেও কোরআন যদি রাসুল মেনে চলে উম্মত কোরআন মানা দরকার আছে না নাই এবার আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা চুয়ান্নটি বছর বাংলাদেশ যেভাবে চলতে দেখছি এ কোরআন দিয়ে আমাদের হাইকোর্ট চলে সুপ্রিম কোর্ট জজ কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্ট এ কোরআন দিয়ে আমাদের গণভবন চলেছে কোনো দিন বঙ্গভবন সচিবালয় মন্ত্রণালয় শিক্ষানীতি অর্থনীতি কোরআন দিয়ে কি চলেছে বাংলাদেশের রাজনীতি তো রাসুল কোরআন মানলেন আর আমরা উম্মত কোনো জায়গায় মানলাম না শুধু মসজিদ আর মাদ্রাসায় কোরআন পড়ি রাজান আসলে খতম করি অতটুকু করে উন্মত হওয়া যায় না ওম্মতের জীবনের বটম থেকে টাফা চালান পাকঘর থেকে সংসদ ভবন ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় উম্মত থাকবে যেখানে আল্লাহর কোরআন থাকবে সেখানে কোরআন হচ্ছে জীবন সমস্যার সমাধান আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীতে কেন এসেছেন এটা আমরা জানবো আজকে এজন্যই জানবো উনার জীবনে উনি যা করেছেন আমরা ঠিক তাই করবো এটা আল্লাহর অর্ডার আল্লাহটা আলাভ বলছেন কলিং কুংকুম তো আল্লাহ ফত্ত বিউনি হবিব কুমুল্লাহ ও দুনিয়ার মানুষেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহর ভালোবাসা পেতে চাও ফত্তাবিয়নি ও নবী আপনি বলে দিন তোমরা আমি নবী মোহাম্মদ কে অনুসরণ করোল্লা যদি তোমরা রাসুল কে অনুসরণ করো তাহলে আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন আমার বন্ধু আমার আল্লাহর ভালোবাসা না পেলে জান্নাত পাবেন না নিঃসাম